আইসিটি বিষয়ের এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে একটি সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নম্বরে বলা ছিল হাবের চেয়ে সুইচ উত্তম, ব্যাখ্যা করো। হাব এবং সুইচ দুইটাই কিন্তু ইন্টারনেট সংযুক্তকারী ডিভাইস, এর মধ্যে সুইচ ভালো, কারণ ব্যাখ্যা করতে হবে। তা আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি, হাব এবং সুইচ উভয় এর ক্ষেত্রে সুইচ উত্তম, কারণ নিম্নরূপ। এক নম্বরে লিখতে পারি হাব এবং সুইচ উভয়ই ইন্টারনেট কানেক্টিভিটি ডিভাইস, যা ব্যবহার করে একাধিক ডিভাইসকে ইন্টারনেটে সংযুক্ত করা যায়। হাবের মাধ্যমে একাধিক ডিভাইসকে আমরা ইন্টারনেটে সংযুক্ত করতে পারি, সুইচের মাধ্যমেও পারি। কিন্তু পার্থক্যটা হচ্ছে হাব এবং সুইচের পার্থক্য হলো বুদ্ধিমত্তায়। কীরকম বুদ্ধিমত্তায় পার্থক্য? সুইচ একটি বুদ্ধিমান ডিভাইস, বাট হাবের কোনো বুদ্ধি নাই। এবং কারণ হাবের বুদ্ধিমত্তা যেহেতু নেই, সেজন্য বিভিন্ন ডিভাইসকে নেটওয়ার্কে আমরা যখন যুক্ত করব, সকল ডিভাইসে ডেটা যুক্ত করে সকল ডিভাইসে ডেটা পাঠায়। হাব কি করে, একটা ডেটা পাওয়ার পরে সবগুলাতে পাঠায় যতগুলি যুক্ত থাকে কম্পিউটার। বাট সুইচ কিন্তু সবগুলাতে পাঠায় না, টার্গেট কিন্তু কম্পিউটারে পাঠায়। তার মানে কি সুইচের, সেজন্য বলা হয়েছে সুইচ হচ্ছে বুদ্ধিমান, নির্দিষ্ট ডিভাইসে পাঠায়, আর হাব সবগুলাতে পাঠায়। হাবের ডেটা সংঘর্ষের আশঙ্কা থাকে এবং নেটওয়ার্কের সিগন্যাল জ্যাম পড়তে পারে হাবের মাধ্যমে। বাট অন্যদিকে সুইচ একটি বুদ্ধিমান নেটওয়ার্ক ডিভাইস, যা সংঘর্ষ এড়ানোর জন্য প্রতিটি কম্পিউটারের অ্যাড্রেস ব্যবহার করে সুনির্দিষ্ট কম্পিউটারে সিগন্যাল পাঠায়। সুইচ কি করে, সুনির্দিষ্ট কম্পিউটারে পাঠায়, এটাই মেন বৈশিষ্ট্য। আর হাব সবগুলাতে পাঠায়। সারমর্ম হচ্ছে এইটা। আরও লিখতে পারি, আবার সুইচ দুর্বল হয়ে পড়া নেটওয়ার্ককে শক্তিশালী করে শক্তিশালী সিগন্যালে পরিণত করে এই গন্তব্যে প্রেরণ করতে পারে, এটা একটা সুবিধা। এবং উপরোক্ত আলোচনা থেকে তাহলে আমরা বলতে পারি হাব এবং সুইচের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, তবে ডেটা প্রেরণের দিক থেকে হাবের চেয়ে সুইচ অধিক ভালো এবং উত্তম, কারণ সুইচের মাধ্যমে আমরা নির্দিষ্ট কম্পিউটারে পাঠাতে পারি, আর হাব সবগুলাতে পাঠায় গণহারে। তো এইভাবে আমরা এই ব্যাখ্যাটা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সৃজনশীল প্রশ্নের উত্তর ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।